পরীকে ঘুম পাড়িয়ে আমি রেডি হলাম, ডাক্তারের কাছে যাব বলে। রেডি হতে পারলাম নি, ঘুম ভেঙে গেল। বাস।
আমিও যাবো
ও পরীকে তো খাওয়ানো আছে, এখন না খাওয়ালেও হবে। এবার ঘুম ভেঙেছে, আধ ঘন্টা পরে কাকিমাকে বলে যাবো একটু লেবু রস খাইয়ে দেবে, তারপরে ভাত। চলো চলো বাবু, ব্যাগটা নিয়ে, হ্যাঁ ব্যাগটা নিয়ে আয়, আমি অর্জুন যাব।
মা, আমিও যাবো। ও মা, আজকে আমাকে কিনে দেবে তো গয়না?
মাথাটা
আগে বলো, বলো।
হিচুড়ি করো তারপর।
ও মা, হ্যাঁ কিনে দেবে তো সব।
দেখ বুটের ফিতেটা বাঁধ, বুটের ফিতেটা বাঁধ না।
এবার বাসে উঠবো। বাঁধাই তো আছে, কি বাঁধা নেই, সবই বাঁধা। পালিশ করে দিয়েছে না কি জানি। হাই হয়েছে বাস।
তোর মনটা ওদিকেই পড়ে আছে না, মনটা ওদিকেই পড়ে আছে। চ তাড়াতাড়ি চ, বাস ঠিক সময় চলে আসবে।
ওখানে এখানে তো দাঁড়াবো।
হ্যাঁ এখানটা দাঁড়াতে হবে। এবার নামবো। চলো। বাবা রাস্তায় কি জ্যাম কি জ্যাম। বাস থেকে তো নেমে পড়লাম। অর্জুন বলছে তোমার দাঁতে কি করে আজকে আমি দেখবো, কালকে তো আমার দাঁতে কাজ চলছিল, তুমি দেখছিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই করে। ও বলছে বৃহস্পতিবার কটা থেকে কটা বসে,
ঠিক আছে।
আর কালকে
53। ও মা, 1 কেজি কমে গেছে। বিকাল 5টা।
বয়স। এই যে সিটে বসিয়ে দিয়েছে, মুখটা একটু ধুয়ে নিই ভালো করে।
স্টেট বাসে খুব ভালো, কিছু হবে না।
হেলে দুলে হেলে দুলে যাবো। দাঁতের সমস্যা যা ছিল মোটামুটি সমাধান হয়ে গেছে, স্কেলিং করালাম আর কি। বাস তো বেরিয়ে গেছে, কি করে বাড়ি যাব?
স্টেট বাসে যাবো, কিন্তু তার আগে আমাকে হেপা,
এই অনেক কিছু হ্যাপা আছে যে স্টেট বাসে গেলে এখান থেকে ওইখানে যেতে হবে টোটো করে, টোটো থেকেও তো আবার ওখানে যেতে হবে।
কিন্তু তার আগে আমাকে জিজ্ঞেস করবো।
দাঁড়া দাঁড়া চ।
খেয়ে এসছি লুচি ঘুগনি, লুচি ঘুগনি খেয়ে চলে এসছি।
হ্যাঁ আমার দাঁতের কাছে তো তোরা খেয়ে দিয়ে চলে এলি। বাবা রে, এদিকে রাস্তা তো নয় কেমন উঁচু নিচু। হ্যাঁ বাসে করে তো যাবো। এটা হচ্ছে সিউড়ি বাস স্ট্যান্ড। একটু ফল কিনবো, ফল কিনে তারপরে বাসে উঠবো।
60-70 টাকা, 60 টাকা।
বাবা এটা বেশি বাবা এটা খেয়ে দেখ তো।
400 আছে। ছোটটা ছোটটা।
খাই তুমি
কলা 50, 30।
খুব মিষ্টি নয়, খুব টকও না।
ঠিকই আছে।
কত আছে? 250 তো? হ্যাঁ, 250।
আনা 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 1 কিলো
ওটা হয়ে যাবে, ওটা বেশি হয়ে যাবে। এখানে 815 গ্রাম আছে, ওটা হয়ে যাবে। 10 টাকা আছে, 10 টাকা।
কি নিবি, কি নিবি, কি নিবি? একটা লাউড়ি দাও তো। বারে একটু ফল কিনলাম, তারপরে এই যে অর্জুন খাবে লেসারে নিয়ে নিলাম। নিয়ে অর্জুন বলছে অর্জুনের দুটো প্যান্ট নিতে হবে, গিয়ে দেখি, দেখে তারপর সোজা বাড়ি চলে যাবো। দেখেছিস কত শীতের পোশাক, এদিকে প্রচুর দোকান, এই দোকানে দোকানদার নেই। হ্যাঁ দেখি, আর শীতে পরার জন্য ওটা ক্যারেক্টার দোকান।
বাচ্চা গো বাবু, কত বড় নেবে আর?
না ওর এইটা লম্বা চওড়া ছোট হয়ে যাবে, সব যা জিনিস নিচ্ছি সব ছোট ছোট হয়ে যাবে। না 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 ওইগুলো নেবো না।
ভালো তো গো, ভালো লাগে না।
আর ওইটা দেখি।
এটা সেই বোনের সেই হলুদ মতো জামাটার মতো।
হ্যাঁ বাবা, তোমাদের ফোনে কি ক্লিয়ার ছবি গো? আমাদের ফোনে ভিডিও হচ্ছে অত ক্লিয়ার নয়। চল ধর টাকাটা ধর, আমি সিটটা ঘেরি বাসে। বাবারে বাসে চেপে পড়েছি, বহুদিন পর এই বাসে চাপলাম, স্টেট বাসে চেপেছি, যেতে 10 মিনিট লাগবে, কিন্তু বাসে প্রচন্ড ভিড়, এক জায়গায় সিট পাইনি, প্রচন্ড খিদে পেয়ে গেছে।
টাকা দুটো হাঁস নিয়ে যাবে, হাঁস বাচ্চা বাচ্চা
কতদিন পর বাসে চেপে এলাম।
গাছটা ভেঙে গেছিল
কাঁচ ভেঙে গেছে, এই গাড়িতে অ্যাক্সিডেন্ট করলো একটু আগে, কাঁচ ভেঙে গেল। হ্যাঁ এই বাসের ড্রাইভারটা ভালো নয়,
মানে ভালো জ্যাম বলে বুঝতে পারেনি আর কি।
না না এমন ভাবে গাড়ি চালিয়ে নিয়ে এলো বাসটা, দুবার লাগলো, মানে কাঁচ ফাঁচ ভেঙে চলে গেল, আর একটু হলে তোর তো গায়ে পড়ে যেত।
ঘরে এসে যেন শান্তি। কিনে নিলাম, পছন্দ হলো, ভালো লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে।
খুব ভালো লাগছে।
এই যে হবে তোর গায়ে?
হ্যাঁ।
ডাক্তার বলছে যে খুব বেশি ঠান্ডা আবার খুব বেশি গরম খাওয়া যাবে না।
এটা কি গরম ঠান্ডা কিছু নাই, মিডিয়াম।
বাবা পরিশোনা আমার ঘুম জানেন তো, কি বললাম, ঘুমিয়েছে, আবার আমার গলা পেছনে উঠে পড়ছে।
বাবা বাবা, একে দোলায় টোলায় নিয়ে বসবো না।
এইটা হচ্ছে ধুয়ে পড়াবো, কারণ ওই যে দোকান থেকে কিনেছি, হ্যাঁ ওই দোকানের এই জিনিসপত্র না ধুয়ে পরালে হবে না, ধুয়ে দিই আজকে, কালকে পরাবো। উটপাট করে যে স্নান টান সেরে বেরিয়ে পড়েছি, বোনেদের বাড়ি যাব, ওখানে আজকে দুপুরে খাওয়া দাওয়া হবে। হ্যাঁ তো ওই যে পরি ঘুমিয়ে পড়েছে, কাকিমাকে নিয়ে পরি বসে আছে, আর এই যে আমি রেডি হয়ে পড়েছি। আপনাদের দাদা একটু পরে যাবে। একদম পুরো রেডি, খালি পরির একটা জামা আর একটা প্যান্ট নিয়ে নেবো।
খাওয়া যাবে।
মা বলো উঠে হচ্ছে।
ঠিক বুঝতে পেরে গেছে।
সে উঠে পড়ছে। আসো।
তুমি বলো আমাকে, তাহলে তুমি এত কিছু এনেছো কেন?
কিছু আনিনি, তুমি দেখো, ধরো না।
না, তুমি আয় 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 আয়, দাদা দেখেছি।
কি হলো? খবরই, তুমি কোথায় চলে এলে? ফোন থেকে রান্না করে যাচ্ছে একের পর এক, আবার এখন ওই যে আলু ভাজা করছে। বলছি কিছু করতে হবে না, কত কি রান্না বান্না করেছে। আমাদের বাড়িতে দোলায় দোল খায়, আর এখানে কিন্তু দোলা নেই, কিন্তু বোনেদের দোলা আছে। এই যে সুন্দর বারান্দায় দোলা টাঙিয়েছে, এসে দোলা টাঙিয়ে দিয়েছে, তো ওখানে বসিয়ে বসিয়ে খাইয়ে দিচ্ছি। বাড়িতে খাওয়াতে গেলে দেরি হয়ে যাবে, ওই করে ওর জন্য খিচুড়ি বানিয়ে নিয়ে চলে এসেছি। আমি বলি যে এইখানে খাইয়ে দেবো। এর জন্য মাংস আলু গাজর দিয়ে মাংস সুন্দর পাতলা করে ঝোল করে দিয়েছে, এই যে বসে বসে খাইয়ে দিচ্ছি।
ঝোল না ডাল মাখিয়েছে?
না না, ঝোল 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 ভালো।
না না, ঝোল, পাতলা ঝোল।
ও
এই চাবিটা আগে রাখো, নাহলে ভুলে যাবো আমি।
হ্যাঁ
কিরে,
দেখো কাকিমা ওকে কোলে নিয়েছে বলে তার কি কান্না। ও বাবা,
চলো চলো চলো, ইভিনিং যাবে তো?
আবার তাকে মুখে দেয়।
কে বানিয়েছে? তুই আচার বানিয়েছিস? বাহ, তো ভালোই আচার বানাতো।
চাল তার আচার।
আমার তো হারমোনিয়াম নেই, এই জন্যে এই বোনের আছে, এই জন্য বাজানো শিখতেছি। মানে শিখিনি, এমনি একটু একটু।
দেখছো,
বড় হলে বোনকেও কিনে দেবো।
তখন তুইও শিখে যাবি তোর বোনের সঙ্গে। সে একবার বসে বসে হাসে। তুই পারিস? পারিস না? ও তো
ও খালি এটা টিপবে।
উল্টো দিক হচ্ছে বাবা। অর্জুনের আর আপনাদের দাদার সবাই খাওয়া হয়ে গেছে, এবার আমরা মেয়েরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। কাকিমা আজকে আবার নিরামিষ, সেই জন্য ওই যে ওইদিকে কাকিমার জন্য রেডি করা হচ্ছে, কাকিমাকে দিয়ে তারপরে আমরা এদিকে বসে পড়বো। তো আজকে যা রান্না করেছে, কারি পাতা দিয়ে আলু ভাজা করেছে, একদম সুন্দর মুচমুচে আলু ভাজা কারি পাতা দিয়ে।
ওই লেবুটা সরা। খুব ভালো লাগছে।
পনিরের তরকারি হয়েছে, এই যে ভেজ ডাল হয়েছে, মাছ আছে, আর তার সঙ্গে এক কড়া চিকেন। তা কাকিমার খাওয়া হয়ে গেলে কাকিমা পরীকে নেবে, তারপরে আমরা দুজনে খাবো। ওই যে বসে বসে কাঁদছে এখন, এখনো থাকবে না।
থাকতে চাই না,
গোটা মাছ খেতে পারবো?
রাতটা কেউ খায় খেতে পারবে না কেন?
কত যা রান্না করেছো, সব রান্নাগুলোই কিন্তু সুপার হয়েছে।
রান্না বেশি করিনি।
তোমাকে দিয়ে দিই, সুপার হিট।
হ্যাঁ
পনিরের তরকারিটা ভালো হয়েছে, আলু ভাজা, ডাল সবগুলোই ভালো হয়েছে। এবার মাছটা খেয়ে দেখি। এইখানকার দেশি মুরগের স্বাদই আলাদা। এখানে দেশি মুরগগুলো গাছপালায় চড়ে বেড়ায়, আমাদের ওদিককার মতো নয়। ওই করে এখানে দেশি মুরগের স্বাদ সম্পূর্ণ আলাদা। আজকে দেশি মাংস হয়েছে, খুব ভালো লাগছে, রান্নাটাও ভালো হয়েছে।
আমার মাংস
হয়েছে সেদ্ধ ভালো হয়েছে, প্রেসার কুকারে সেদ্ধ করেছে, এমনি হয়ে গেছে। এই তো বাগান করছে, দেখো না কি সুন্দর লাগছে বাগান।
এখানে ভালো বেল গাছ আছে একটা।
হ্যাঁ, ওইটা আগেকারই বেল গাছ ছিল।
বলছে
বোনেদের বাড়ি থেকে তো চলে এলাম। তো আসার সময় বোনেদেরকে নেমন্তন্ন করে এলাম যে আজকে যেহেতু আমরা চলে যাব, আজকে রাতের খাবারটা এখানেই করবে। তো কখন আসে দেখা যাক। পরি তো উঠে পড়েছে, ওকে একটু খাইয়ে দিই, তারপরে আবার রাতে রান্না বান্নার ব্যবস্থা করবো।
বলছে সমান হয়ে গেছে।
বোঝা যাচ্ছে আর?
হ্যাঁ,
আর বোঝা যাচ্ছে?
না, বোঝা যায়নি।
এবার কোদাল হয়েছে, ভাঙা কোদাল ছিল, ভালো হয়ে গেছে।
হ্যাঁ, খাওয়া যাবে। খাসি মাংস খাওয়া যাবে।
না, তুমি আসো। আমি বোনেদের বাড়ি যাবো বলে বেরিয়েছি, আর বোনারা চলে এসেছে, ভালোই হয়েছে।
আমরা একবার 4টের সময় এসেছিলাম জানো,
চলে আসো। এসছিলে তাহলে কই বেল মারোনি?
বেল বাজি তোমাকে ফোন ফোন করেছি, কিন্তু তোমাদের দরজাও বন্ধ, এ খোলা।
ও তাহলে ঘুমোচ্ছিলাম। ও বাবা, বসো বসো। মেয়ে কই? দাদা ভাই? হ্যাঁ, হাই হাই হাই।
ভাই হাসছে,
ওকে ওকে বসিয়ে দাও, বসিয়ে দাও।
কাকিমা তাহলে চিনতে পেরে আমি।
আগে সবাই মিলে চা খাই, তারপর তার রাতের খাবারের ব্যবস্থা করা যাবে। চা হয়ে গেছে, চা সিঙ্গারা আর একটু মুড়ি মাখাবো আজকে। তো আর রাত্রেবেলা হবে মাংস আর লুচি, আর সাথে হবে বেগুন ভাজা।
চলো চানাচুর মুড়ি আর সিঙ্গারা আর বিস্কুট নি, দাঁড়া বিস্কুট আছে, সে যদি বিস্কুট খায়।
গলাটা ছাড়ুক, গলা ধরছে।
চা খেতে হবে।
2টো 2:30টার সময় বন্ধ করে দিই, না হলে খুব ঠান্ডা হয়ে যায় ঘর।
নো, তোমাদের নিচে বলে উপরই আছে বলে আমি ওপরে দিলাম, বসো। এই দেখ তোর জন্য দেখ, এই দেখ বিস্কিট আছে, চা আছে, মুড়ি আছে, সিঙ্গারা আছে, তুই কোনটা খাবি বল?
এখনো একটা জিনিস আছে।
বসো বসো, ওখানে দুটো আসন দিয়ে দাও না, বসো চলে আসো। আই দেখতে পেয়েছে না, তুই দিস না খেয়ে।
কিছু হবে না।
না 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 বোন না, ঠান্ডা হয়ে যাচ্ছে চা।
আয় আসছে।
হানা দিবে না, তোমাকে দিলাম।
মুড়ি দাও, মুড়ি দাও, মুড়ি দাও।
মুড়ি না, সিঙ্গারা।
কি মা? না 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 খা। চা মুড়ি তো খাওয়া হয়ে গেল, আর মাংস লুচি আর বেগুন ভাজা করবো ভাবছিলাম, তো বোন বলছে আজকে মাংস খাবো না, যার জন্য আলু ফুলকপির তরকারি, বেগুন ভাজা, সুজি এইগুলোই করবো। আগের বারে দেখে বলছে কড়াটা বৌদি বাদ দাও, দিদি কড়াটা বাদ দাও।
লুচিগুলো সব ফুলছে, একটা মনে হয় বাদ যায়নি।
আর ভালো লাগছে না গো।
এই যে একদিকে লুচি ভাজা হলো, আর একদিকে এই যে ফুলকপির তরকারি একদম রেডি। শুধু ঢালবো। কিসে ঢালছো? বস বস বস। কি হলো, তুমি আবার থালা নিয়ে এসে তুলাতুলি করছো কেন? আরে খাও, এই তো ওকে দিয়েছি,
অত না, ও এটা বিহানের বাবা, আবার তাকে আলাদা।
এই তো। হ্যাঁ
এই সেদিকে দেখাও না যে।
উঠে পড়েছে আছে।
আমরা সবাই খেতে বসে পড়েছি। এই যে
দুটো চুল
লুচি, বেগুন ভাজা, সুজি, আর এই যে এখানে আলু ফুলকপির তরকারি, আর সাথে এই যে মিষ্টি আছে।
পরিবার পরি, এ পরি দেখ তোর মা দাদা দেখ, দেখ তোকে বাদ দিয়ে দিয়েছে।
পরির তো খাওয়া হয়ে গেছে। কাউ কাউ, পরির চোখে আজকে ঘুম নেই, বাড়িতে এত লোকজন দেখতে পাচ্ছে না, ওর ঘুম চলে গেছে।
ওর আনন্দ হচ্ছে নে। রাগে রাগে কেমন করছে দেখো।
তুই মিষ্টি খাচ্ছিস কেন? আগে তো তুমি বেগুন ভাজাটা তুলে নাও।
বেগুন।
আজকে তো জমিয়ে রাতে খাওয়া দাওয়া হলো, মাংসটা হলে আরো ভালো হতো, কিন্তু নিরামিষ খাবে বললো, তার জন্য এইসব রান্না বান্না করলাম আর কি। তো এরপরে বাড়ি যাওয়ার পালা, সারা রাত জেগে একদম বাড়ি যেতে হবে। এই যে বোনারে বাড়ি চলে যাচ্ছে, আর পরীর খুব ঘুম পেয়ে গেছে, আর পরীকে ঘুম পাড়িয়ে দিয়ে বাদ বাকি কাজগুলো সারবো। টাটা করে দাও পিসিমণিকে, টাটা। অনেক খেলা হলো, অনেক তোমার অনেক কিছু জেনে গেল পিসিমণি।
টাটা।
হ্যাঁ
তাই তাই করে দাও, তাই তাই টাটা না করে।
টাটা।
তাই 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 তাই।
হ্যান্ডশেক করবো, হ্যান্ডশেক।
হ্যাঁ এখন হবে না, তোর চোখে ঘুম এসে গেছে।
ঘুম এসে গেছে তার চোখে।
ব্যাগ গুছানো তো হয়ে গেছে, তারপরে খাওয়া দাওয়া করে গাড়িতে এখন সব কিছু প্যাকিং চলছে আর কি। তো এই যে আমিও ঘরটা একদম <laughs> এই দেখুন সুন্দর করে গুছিয়ে দিয়ে যাচ্ছি, আবার মানে প্যাক করে দিয়েছি আর কি। জিনিসপত্র নিচে নিয়ে যাওয়া হয়ে গেছে। পরির বালিশটা কোলে দিয়ে ওকে শোয়াবো, সেই জন্য বালিশটা আছে, আর সাথে আমার এই যে ব্যাগটা আছে, বাদ বাকি সবই নিয়ে যাওয়া হয়ে গেছে।
চলো
চলো
একদম সোজা বাড়ি, রাত্রেবেলা গাড়ি যাচ্ছে, মোটামুটি পৌঁছে যাবো একটা দেড়টাকে, অসুবিধা কিছু হবে না, ও আস্তে আস্তে চলে যাবো।
রাত্রেবেলা যাওয়ার আলাদাই মজা, কুয়াশা নেই তো?
না
ভোর হয়ে গেল তো।
ভোর হয়ে গেছে,
হ্যাঁ এখন 4:30 বাজে, সবাই ঘুমিয়ে টুয়ে একদম।
সবাই ঘুমোচ্ছে, কিন্তু মামার চোখে ঘুম নেই। মামা ঠিক আমাদেরকে নিয়ে যাচ্ছে।
পরিতে তার বাবার কোলে চাদর দিয়ে একবারে মুড়ি দিয়ে প্যাক করে গেছে, জেগে আছে, চুপচাপ আছে।
পরীকে বউ সাজিয়ে দিয়েছি, কানে হাওয়া লাগতেছে তো এই জন্য। 5 দিন পর বাড়ি যাচ্ছে পরি, তো কি কন্ডিশন হয়ে আছে বাগানে টাগানে। আজকে থেকে পপি কিচেনের রেসিপি শুরু, এখন 3টে বাজে, মোটামুটি ঘন্টা চারেক রেস্ট নিয়ে নেবো, ঘুমিয়ে নেবো, ব্যাস তারপরে উঠে আবার কাজ শুরু। আমাদের কাজের কোনো শেষ নেই। যাই হোক বন্ধুরা, আজকে আর ভ্লগটা বেশি বড় করছি না, আমরা বাড়ি ঢুকে গেছি, ব্যাস আজকের মতন ভ্লগ শেষ করছি। বাড়ি পৌঁছে গেলাম, আমরা ফ্রেশ হবো, ঘুমাবো, একটু রেস্ট নেবো। তো সবাই ভালো থাকবেন, আবার কালকে একটা নতুন ভ্লগ নিয়ে আসবো।
চলো।
মামা বাড়ি চলে এসছো? হাই, কোথায় চলে এসছো? চলো।